এরপরে বাদশাহ ওই যুবককে হত্যা করার জন্য পানিতে নিয়ে গেল। যারা নিয়ে গেল তারা ডুবে মরে গেল, আল্লাহ যুবককে বাঁচিয়ে দিয়েছেন। এরপরে আবার বাদশাহ আগুনের কুণ্ডলী তৈরি করলো। যারা আগুনের কুণ্ডলী তৈরি করেছে তারা সব আগুনের ভিতরে পড়ে নিহত হয়েছে, কিন্তু আল্লাহ যুবককে বাঁচিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এভাবে যুবককে যখন আর মারতে পারে না, এবার যুবক বলছে, শোনো বাদশাহ, তুমি তো বাদশাহী দেখাও দুনিয়াতে, আমার আল্লাহ আসমান জমিনের বাদশাহ, আমার আল্লাহর সঙ্গে তুমি পারবে না। তোমাকে পরামর্শ দিই, যদি তুমি আমাকে হত্যা করতে হয় তাহলে আমাকে শুলিতে চড়াও, আর আমার এই তীরের মধ্যে থেকে একটা তীর নিয়ে বলো ওই যুবকের আল্লাহর নামে তীর মারলাম। যদি আমার আল্লাহর নামে তীর মারো তাহলে সেই তীরে আল্লাহ আমাকে গ্রহণ করবেন, আল্লাহ আমাকে শহীদ করে দিবেন। এছাড়া তুমি আমাকে কোনো মতে হত্যা করতে পারবে না। সুবহানাল্লাহ। ইমানদার ব্যক্তি ভয় করে না, ইমানদার ব্যক্তি ভয় করে না। মৃত্যু হলো ইমানদার ব্যক্তির কাছে পিঁপড়ার কামড়ের মতো। কারণ ইমানদার জানে মৃত্যুর পরেই ইমানদারের পরকাল সহজ, জান্নাতের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, ইমাম আহমদ বিন হাম্বল মুসনাদ আহমদ শরীফে একটা লম্বা দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন। জাহেলি যুগে বনি ইসরায়েলের কোন একজন বাদশা, সে তার দরবারে একজন জাদুকর ছিল। সেই জাদুকর বৃদ্ধ হয়ে গেছে। এরপরে জাদুকর বাদশাকে বলছে, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, কখন মরে যাই জানি না, তো আপনি একজন যুবক আমার কাছে দেন, আমি তার জাদুবিদ্যা শিক্ষা দিয়ে যাব। বাদশা একজন যুবক নির্ধারণ করে দিল। ওই জাদুকরের কাছে গিয়ে সে জাদু শেখে, প্রতিদিন যায়, জাদু শিখে আবার চলে আসে। তার যাওয়া আসার এই রাস্তায় একজন পাদ্রীর বসবাস ছিল। পাদ্রী মানে আগের কিতাবের অনুসারী, আল্লাহওয়ালা মানুষ। পাদ্রীর কাছে গিয়ে এই যুবক কিছু দ্বীনের নসিহত, দ্বীনের কিছু বিধিবিধান শিক্ষা গ্রহণ করে। আরো জাদুকরের কাছে যাইতে দেরি হয়, এজন্য জাদুকর তাকে প্রহার করে। আবার রাজদরবারে ফিরে আসলে লোকেরা তাকে প্রহার করে। তার মানে সে সময় দেয় পাদ্রীর কাছে, দিন শিক্ষা করে, এজন্য তার উপরে এই জুলুম চলতেছে। এক পর্যায়ে সে একদিন পথিমধ্যে দেখে যে একটা হিংস্র প্রাণী রাস্তায় দাঁড়িয়ে আছে, লোকেরা রাস্তা যাতায়াত করতে পারতেছে না। তখন সে আল্লাহর কাছে আবেদন করেছে, আল্লাহ গো, আমি পরীক্ষা করতে চাই এই পাদ্রী যে ধর্ম পালন করে সেটা সঠিক, নাকি ওই জাদুকর যে ধর্ম পালন করে সেটা সঠিক। এই বলে সে পাদ্রির আল্লাহর নামে একটা পাথর নিক্ষেপ করেছে। পাথর নিক্ষেপ করলে ওই প্রাণীটির গায়ে যখন পাথর লাগলো, সে এই এক পাথরের একটা আঘাতেই ওই প্রাণীটি মরে সেখান থেকে পড়ে গেল আর রাস্তা ক্লিয়ার হয়ে গেল। সুবহানাল্লাহ। তখন তার বিশ্বাস আরো গাঢ় হলো এবং বদ্ধমূল হলো যে আসলে পাদ্রির ধর্মই সঠিক। সুবহানাল্লাহ। এরপরে সে লোকদেরকে ট্রিটমেন্ট করতে শুরু করলো, পানি পড়া দিয়ে, ফুফা দিয়ে জটিল কঠিন রোগীদেরকে ভালো করে। বাদশাহ দরবার, ওদেশের বাদশাহ দরবার একজন অন্ধ ব্যক্তি, সে যখন খবর পেল এই যুবকটি আল্লাহওয়ালা যুবক, সে এরকম রোগের ট্রিটমেন্ট করে, এই অন্ধ ব্যক্তি অনেক উপঢৌকন নিয়ে এই যুবকের কাছে আসলো যে বাবা, আমি তো চোখে দেখি না, তুমি আমার চোখটা ভালো করে দাও। যুবক বলছে, আমি চোখ ভালো করতে পারি না, চোখ ভালো করার মালিক একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহ। চোখ ভালো করার মালিক কে? আল্লাহ। যুবকটি আল্লাহর নাম পড়ে যখন চোখে ফু দিল, ওই অন্ধ ব্যক্তি চোখ ফিরে পেল, সে ফিরে চলে গেল রাজদরবারে। আর রাজা তাকে দেখে বলছে, কি ব্যাপার, চক্ষু তুমি কোথায় পেলে, তোমার চোখ ভালো হলো কিভাবে? অন্ধ ব্যক্তি বলল, এরকম একজন যুবক আমার চোখে ফু দেওয়ার পরে আমার চোখ ভালো হয়ে গেছে। হুম অন্ধ ব্যক্তি বলছে, আমার আল্লাহ আমার চক্ষু ফিরাই দিয়েছে। রাজা বলছে, আল্লাহ মানে আমি? বলছে, না তুমি না, তোমার এবং আমার স্রষ্টা যিনি, সে আল্লাহ আমার চোখ ভালো করেছেন। সুবহানাল্লাহ। বাদশা ক্ষিপ্ত হলো যে আমি ছাড়া আবার কোন প্রতিপালক আছে? অন্ধ ব্যক্তিকে প্রেশার ক্রিয়েট করলো। তারপরে সে বলে দিল, একজন যুবক আমার চোখের ট্রিটমেন্ট করেছে, আল্লাহর নাম পড়ে ফু দেওয়ার পরে আমার চোখের আমার চোখের এই দৃষ্টিশক্তি আমি ফিরে পেয়েছি। যুবককে ডেকে আনা হলো। যুবক বলছে, যুবক তুমি জাদুবিদ্যা শিখেছো, জাদু দিয়ে তুমি চক্ষু ভালো করো, তুমি জাদু কোথায় পেলে, লোকের চোখ কিভাবে ভালো করেছো বলো আমাকে। যুবক বলছে, আমি ভালো করি নাই, ভালো করার মালিক আমার আল্লাহ, আল্লাহ তার চক্ষু ফিরাই দিয়েছে। বাদশা বলছে, আল্লাহ বলতে কি আমি? যুবক বলছে, না তুমি না, তোমার আমার যিনি স্রষ্টা, আসমান জমিনের মালিক সে আল্লাহ। সুবহানাল্লাহ। বাদশা ক্ষিপ্ত হলো, যুবকের উপরে অত্যাচার জুলুম চালাতে লাগলো। এরপরে যুবক বলল, আমি এই দোয়া কালাম দিন শিখেছি পাদ্রীর কাছ থেকে। পাদ্রীকে আনা হলো, রাজদরবারে এনে বলল, পাদ্রী তুমি যে দিনের দাওয়াত দিচ্ছ, দিনের কথা বলছো, যুবককে যে দিন শিক্ষা দিয়েছো, তুমি যদি তোমার ওই দিন পরিহার না করো, তুমি যদি আমার বশ্যতা স্বীকার না করো, তাহলে তোমাকে হত্যা করব। পাদ্রী বলল, হত্যা করতে পারো, কিন্তু আমি আমার আল্লাহর ইবাদত থেকে বিচ্যুত হব না।
সুবহানাল্লাহ। জল্লাদ ডাকা হলো, করাত এনে ওই পাদ্রীর মাথার উপরে রেখে তাকে পুরা দ্বিখণ্ডিত করে ফেললো। আল্লাহু আকবার। কিন্তু পাদ্রী দিন থেকে বিচ্যুত হলো না। এরপরে যুবককে ধরলো, ওই অন্ধ ব্যক্তিকে হত্যা করে ফেললো। আর যুবককে বলল, যুবক তুমি তো যুবক মানুষ, দেখেছো দুইজনকে হত্যা করেছি, তোমাকে হত্যা করে ফেলবো। যদি তোমার দিন থেকে সরে না আসো, আমার বশ্যতা স্বীকার করো, আমি তোমার মালিক, একথা তুমি স্বীকার করো। যুবক বলল, না, আমার মালিক একজন আল্লাহ, তিনি আসমান জমিনের মালিক, তোমারও স্রষ্টা আমারও স্রষ্টা, আমি তোমাকে মালিক বলে মানতে পারি না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওই যুবককে লোক পাঠিয়ে দিয়ে বলল, পাহাড়ের উপরে নিয়ে যাও, পাহাড়ের চূড়া থেকে তাকে নিচে ফেলে দিয়ে হত্যা করে ফেলো। এরপরে যুবককে নিয়ে ওরা যখন পাহাড়ের চূড়ায় গেল, যুবক আল্লাহর কাছে দোয়া করলো, পাহাড়ের মালিক, আসমান জমিনের মালিক, ফয়সালার দায়িত্ব তোমার, তুমি ফয়সালা করো। অমনি পাহাড় কাঁপা শুরু করেছে, কাঁপতে কাঁপতে পাহাড় ধসে পড়েছে, আর যারা যুবককে মারার জন্য গেল তারা সব ধ্বংস হয়েছে। যুবককে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। যুবক ফিরে যখন রাজ দরবার এসেছে, বাদশা বলছে, কি ব্যাপার? বলছে, তোমার লোকেরা ধ্বংস হয়েছে, পাহাড় ধসে পড়ে, কিন্তু আমার আল্লাহ আমাকে হেফাজত করেছে। সুবহানাল্লাহ। এরপরে বাদশা ওই যুবককে হত্যা করার জন্য পানিতে নিয়ে গেল। যারা নিয়ে গেল তারা ডুবে মরে গেল, আল্লাহ যুবককে বাঁচিয়ে দিয়েছেন। এরপরে আবার বাদশা আগুনের কুণ্ডলী তৈরি করলো। যারা আগুনের কুণ্ডলী তৈরি করেছে তারা সব আগুনের ভিতরে পড়ে নিহত হয়েছে, কিন্তু আল্লাহ যুবককে বাঁচিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এভাবে যুবককে যখন আর মারতে পারে না, এবার যুবক বলছে, শোনো বাদশা, তুমি তো বাদশাহী দেখাও দুনিয়াতে, আমার আল্লাহ আসমান জমিনের বাদশাহ, আমার আল্লাহর সঙ্গে তুমি পারবে না। তোমাকে পরামর্শ দিই, যদি তুমি আমাকে হত্যা করতে হয় তাহলে আমাকে শূলিতে চড়াও, আর আমার এই তীরের মধ্যে থেকে একটা তীর নিয়ে বলো ওই যুবকের আল্লাহর নামে তীর মারলাম। যদি আমার আল্লাহর নামে তীর মারো তাহলে সেই তীরে আল্লাহ আমাকে গ্রহণ করবেন, আল্লাহ আমাকে শহীদ করে দিবেন, এছাড়া তুমি আমাকে কোনো মতেই হত্যা করতে পারবে না। সুবহানাল্লাহ। ইমানদার ব্যক্তি ভয় করে না, ইমানদার ব্যক্তি ভয় করে না। মৃত্যু হলো ইমানদার ব্যক্তির কাছে পিঁপড়ার কামড়ের মতো, কারণ ইমানদার জানে মৃত্যুর পরেই ইমানদারের পরকাল সহজ, জান্নাতের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। কথা ঠিক কিনা?
আমার ভাইরা, এরপর যুবককে হত্যা করলো। উপস্থিত যত লোক রাজদরবারে ছিল সমস্ত লোকেরা বলল, এই যুবক এই ইমানের চেতনায় শহীদ হয়েছে, আমরা সবাই ওই যুবকের প্রতিপালকের প্রতি ইমান আনলাম, সবাই মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। বাদশা দিশা মিশা না পায়া তার লোকদেরকে বলল, আগুনের কুণ্ডলী তৈরি করো। সকলকে আগুনের কুণ্ডলীর ভিতরে ফেলে ফেলে মারল। আর বাদশা অবলোকন করলো, তাদের মৃত্যুটাকে সে ভোগ করলো, উপভোগ করলো। তারপরে সেখানে একজন দুগ্ধপোষ্য মহিলাও ছিল। মহিলাকে যখন আগুনের ভিতরে ফেলবে, মহিলার কোলে একটি দুধের শিশু ছিল। দুধের শিশু মুখ থেকে কথা বলছে, মা ভয় পেও না, ওই আগুনকে ভয় পেও না, আগুনের ভিতরে ঝাঁপিয়ে পড়ো, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের সুসংবাদ রেখেছে। সুবহানাল্লাহ। এই ছোট্ট শিশুর কথা শুনে সব হতবাক হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘটনার দিকে ইঙ্গিত করে বলছেন, কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ। ওই কুণ্ডলীর অধিবাসীরা ধ্বংস হয়ে গেল যারা প্রজ্বলিত আগুন জ্বেলেছিল। ইযহুম আলাইহা কুউদ, আর তারা সেখানে বসে বসে উপভোগ করেছিল। ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, তারা যা করেছে মুমিনদের সঙ্গে সেটা তারা উপভোগ করেছে। ওয়ামা নাকামু মিনহুম, আল্লাহ বলেন মুমিনদের কোনো অপরাধ ছিল না, ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, একমাত্র পরাক্রমশালী চরম প্রশংসিত আল্লাহর উপরে ঈমান আনা ছাড়া মুমিনদের কোনো অপরাধ ছিল না। ছিল কোনো অপরাধ? কোনো অপরাধ ছিল না।